প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। চলমান সকল সরকারি চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অর্থাৎ আগস্ট মাসে এখন পর্যন্ত যে সমস্ত সরকারি চাকরি সার্কুলার চলমান আছে এবং যেগুলোর আবেদনের সময়সীমা এখন পর্যন্ত আছে, সেই সেই সার্কুলারগুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিত্য নতুন চাকরি সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন চলমান সকল সরকারি চাকরি সার্কুলার। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রথমে যে সার্কুলারটি আছে তা হচ্ছে বিপিডিবি জব সার্কুলার দু হাজার চব্বিশ, একটি পদে উনপঞ্চাশ জনকে নিয়োগ করা হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখানে বিকেএসপি জব সার্কুলার দু হাজার চব্বিশ, পাঁচটি পদে ষোলো জনকে নিয়োগ করা হবে, উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু আবেদন চলবে। এবং Bangladesh marine academy job circular দু হাজার চব্বিশ, ছয়টি পদে ছয় জনকে নিয়োগ করা হবে, যেখানে আট এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশ বিমান এয়ারলাইন্স জব সার্কুলার দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে, যেখানে তেরোটি পদে দশ এপ্রিল পর্যন্ত আবেদন চলবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটার আবেদন অলরেডি শেষ হয়ে গেছে এবং S M M A M C job circular দু হাজার চব্বিশ, দশটি পদে চব্বিশ জনকে নিয়োগ করা হবে, উনত্রিশ আগস্ট পর্যন্ত আবেদন চলবে। এবং দেখতে পাচ্ছেন খাগড়াছড়ি হিল ডিস্ট্রিক্ট কাউন্সিল, যেখানে চারটি পদে একশো বিশ জনকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিন জুন পর্যন্ত আবেদন চলবে, এটা আবেদন শেষ হয়ে গেছে। বাংলাদেশ মেরিন ফিশারিজ একাডেমি, এটা পঁচিশ আগস্ট পর্যন্ত আবেদন চলবে, একটি পদে একজনকে নিয়োগ করা হবে। Bangladesh reference institute for chemical measurement job circular দুই হাজার চব্বিশ, একটি পদে ষোলো জনকে নিয়োগ করা হবে, এটা কিন্তু আবেদন শেষ হয়ে গেছে। বাংলাদেশ রেলওয়ে জব সার্কুলার চারটি পদে তিনশো আটত্রিশ জনকে নিয়োগ করা হবে, এটা আট আগস্ট পর্যন্ত আবেদন ছিল, এটা সম্ভবত শেষ হয়ে গেছে। এখানে A S P C L job circular দুই হাজার চব্বিশ, একটি পদে এখানে কতজন হবে বলা নাই, এটা আবেদন শেষ হয়ে গেছে। এবং বাংলাদেশ নেভি, এটার আবেদন শেষ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে উনিশ আগস্ট পর্যন্ত, অর্থাৎ আজকে আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল প্রাইমারি এডুকেশন একাডেমি, যেটাকে বলা হয় সংক্ষেপে ন্যাপ জব সার্কুলার দুই হাজার চব্বিশ, একটি পদে পনেরো জনকে নিয়োগ করা হবে, এটা কিন্তু আজকে আবেদন শেষ হয়ে যাবে। এবং পল্লী বিদ্যুৎ সমিতিতে যেখানে বাইশে আগস্ট পর্যন্ত আবেদন চলবে, অর্থাৎ আর তিন দিন আছে, যেখানে আঠাশ চারটি পদে আঠাশ জনকে নিয়োগ করা হবে। এবং L A T C job circular দুই হাজার চব্বিশ, একটি পদে একুশ জনকে নিয়োগ করা হবে, যেখানে একত্রিশ আগস্ট পর্যন্ত আবেদন চলবে। এবং নেভি সিভিল জব সার্কুলার দুই হাজার চব্বিশ, যেখানে পাঁচটি পদে উনচল্লিশ জনকে নিয়োগ করা হবে, আট সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে। এই ছিল মোটামুটি এই মাসের চলমান সকল সরকারি চাকরি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে আমাদের সাথে থাকার জন্য। অন্য কোনো দিন অনেক নতুন চাকরি সার্কুলার নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।